হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আজকে আমি গোপাল সোনাদের উইন্টার রুটিন শেয়ার করছি তোমাদেরকে। হালকা শীতকালে তোমরা কিভাবে গোবিন্দর সেবা করবে, গোপাল সোনাদের সেবা করবে। আমি এখানে উষ্ণ গরম জল করে নিচ্ছি। এই ফ্ল্যাক্সটা নতুন কিনে দিয়েছে আমার গোপাল সোনাদের জন্য, এটাতে আমি জল গরম করি। দেখো এখানে জল গরম হচ্ছে। আর এদিকে তোমাদের সোনাদেরকে দর্শন দেখিয়ে দিচ্ছি, সোনারা কেমন কেমন করে বসে আছে। দেখো সবাই স্নান করবে। আর প্রতিদিন যদি নাও পারো, একদিন পর পরও স্নান করাতে পারো তোমরা। আর দেখো এবার আমি সবাইকে স্নান করাতে নিয়ে আসবো। এই দেখো আমার রাধা মাধবের দর্শন করো। তাহলে চলো স্নান করানোর ইয়েতে চলে আসলাম। এবার স্নান করাবো সোনাদেরকে। এখানে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, যেহেতু গোপাল সোনাদেরকে ওর মধ্যে বসাবো তার জন্য। আর আমি গরম জলটা কিভাবে তৈরি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেখো কিভাবে আমি গরম জলটা তৈরি করছি। এখানে আমি তুলসী পত্র দিয়ে দিলাম, তুলসী পত্রের ওপরে তারপর গোপাল সোনাকে রাখবো। এই দেখো উষ্ণ গরম জল, এটা আমি ঘটির মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প, বেশি নেবে না, অল্প করে নেবে। তারপর এর মধ্যে একটুখানি নর্মাল যে জল হয় ঠান্ডা, এখন তো ঠান্ডা হয়ে গেছে জল, তাই ঠান্ডা জল একটু দিয়ে মিশিয়ে দেবে। আর আঙুল দিয়ে চেক করবে, যদি আঙুলটা বেশি গরম না হয় তাহলে ঠিক আছে। উষ্ণ গরম জল, সেটা দিয়ে তুমি গোবিন্দের সেবা করবে বা গোবিন্দকে স্নান করবে। এখানের মধ্যে আমি তুলসী পত্র দিয়ে দিলাম। এবার আমি একটু চন্দন দিয়ে দিলাম, এটা একটু শুদ্ধ করে দেবে জলটাকে। এবার আমার সোনাকে আমি নিয়ে এসেছি, দেখো আমার সোনা এবার স্নান করবে, তাহলে দর্শন করো। আর রাধারানী স্নান যেহেতু আমি মিঠাই স্নান আর দর্শন করাই না কাউকে, তাই আমি আর দর্শন করাবো না, কারণ এটা নিষেধ আছে। সোনাদেরকে স্নান করাতে পারবো, এইভাবে দর্শন করাতে পারবো, কিন্তু রাধারানীকে আমি দর্শন করাতে পারবো না। তাই মিঠাই স্নানটা তোমাদের সাথে দর্শন করাতে পারিনি, কিন্তু সবারই স্নান তোমাদের সাথে দর্শন করাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে। আর আজকে যেহেতু হালকা ঠান্ডা আছে, তাই আজকে আমি সোনাদেরকে সকালে কোনো সোয়েটার পরাইনি, সন্ধেবেলায় সোয়েটার পরিয়েছিলাম, সেটা ক্যাপচার করতে পারিনি। দেখো এখানে আমার মিঠাই স্নান হয়ে গেছে, মিঠাই জামা প্যান্ট পরে রেডি। এখানে আমার মোহনেরও স্নান হয়ে গেছে। এবার বাকি সোনারা এবার স্নান করতে যাবে, তাহলে চলো এদেরকে নিয়ে আসি। দেখো এবার স্নান করছে আমার ননী সোনা, তারপর স্নান করবে গদাই, তারপর গোপী। দেখো স্নান করছে, দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর শৃঙ্গার হবে আর শৃঙ্গার আরতি হবে, তারপর ভোগ দর্শন, তারপর ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
Hare Krishna.